উত্তরাঞ্চলে শীতের দেখা দিয়েছে, বিশেষ করে ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, লালমনিরহাট এইসব এলাকায় এত পরিমাণ সকালবেলা শীত পড়ে যা বলার মতো নয়। আপনারা দেখছেন এটা সকালের ভিডিও। আসলে শিশিরে ভরে গেছে ঘাসগুলো। আর আপনারা যারা ঠাকুরগাঁও বা পঞ্চগড় এই জায়গায় এসে আপনারা যদি সময় কাটান শীতের সময়গুলো, যেহেতু কাঞ্চনজঙ্ঘা দেখার মতো একটা জায়গা আসতে পারেন, কিন্তু এই জায়গাগুলো প্রচুর শীত হয়ে থাকে। বাংলাদেশের সব জায়গায় শীত আছে, কিন্তু বিশেষ করে পঞ্চগড়, ঠাকুরপাও, ঠাকুরগাঁও, দিনাজপুর, এই এই জায়গাগুলো, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, মানে শীত এত বেশি যা বলার মতো না। আমি সকালে ঘুম থেকে উঠে যখন হাঁটতে বের হয়েছি তাই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আপনারা যদি যারা ঢাকায় থাকেন বা অন্যান্য জায়গায় থাকেন তারা যদি কখনো ঠাকুরগাঁও আসেন, ঠাকুরগাঁয়ে শীত দেখলে আপনার মনে হবে যে এত শীত কোথাও নাই। আসলে এই শীত আসলে মনে যেরকম কিছু আনন্দ থাকে, ঠিক তদ্রূপ কিছুটা অনেক মানুষের অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়। প্রথম কথা হলো, আমাদের কিছু আনন্দ জাগে, যেরকম শীত আসবে, পিঠা টিঠার উৎসব ধুম পড়ে যাবে আর কি, খেজুর গাছের রস। এখনও যদিও আমাদের এখানে গাছিরা খেজুর গাছ লাগানোর প্রস্তুতি নিচ্ছে, এখনও রস বিক্রি হচ্ছে না বা রস পাড়ছে না, হয়তো এই আশায় তারা বুক বেঁধে বসে রয়েছে যে এই তো শীত চলে আসছে, এখন থেকে আমরা গাছি, আমরা গাছি বলি যারা খেজুরের রস সংগ্রহ করে, গাছিরা গাছ কাটার জন্য ব্যস্ত হয়ে পড়বে। কারণ হলো শীত মৌসুমে অনেক রকমের পিঠা পাওয়া যায়, যেটা খেজুর গুড় দিয়ে পিঠা বানানো হয়, এর মতো সুস্বাদু অন্যান্য পিঠা খুব কমই হয়। যাই হোক, গরমের তালের ভাব না যেতেই, যেহেতু এখনও গ্রাম অঞ্চলে তালের রসের পিঠা বানানোর ধুম চলছে, শেষ না হতে আবার খেজুর গাছের রসের পিঠা বা খেজুর গাছের গুড় দিয়ে যে পিঠা ধুম পড়ে যাবে। এটা গ্রাম অঞ্চলে মানুষ যারা রয়েছে তারা তো অনেক ভালো করে বুঝবেন। শহরে ইদানিং অনেক পিঠা পাওয়া যায়, কিন্তু তবুও গ্রামের পিঠা আর শহরের পিঠার মধ্যে পার্থক্য না থাকলেও গ্রামের মানুষ বাড়িতে বানায়, এই জন্যে বানানোর যে আনন্দটা এটা সবসময় লেগে থাকে। যাই হোক, দেখতে দেখতে আমরা কিন্তু দেখতে পেয়েছি যে কিছুদিন আগে রোপণ করা ধান গাছ বড় হয়ে গেছে, ধান এসে গেছে গাছে। হয়তো আর কিছুদিন এরপরেই শীতের সরিষা এবং আলু এগুলো লাগানো হবে। শীত মৌসুমে অনেক রকমের ফুল দেখা যায় যা আপনি অন্যান্য মৌসুমে চাইলেও সেই ফুলগুলো পাবেন না। আসলে শীত মৌসুমে অনেক ভালো লাগে, যেরকম অনেক রকমের ফুল ফুটবে, তারপরে যদি আমরা ধরতে যাই অনেক রকমের পিঠা খাবো, একসাথে আনন্দ দিব, আনন্দ করব, আড্ডা দিব।
আরও অনেক কিছু। কিন্তু যদি আমরা খেয়াল করে দেখে থাকি এই শীত মৌসুমে হাড় হিম করা যে শীতটা, কঠিন শীত, আসলে এটা পার করা অনেকের কাছে কষ্টের, তাই না? একদিকে যেরকম আনন্দ রয়েছে শীতের পিঠা পুলি বলেন বা অন্যান্য যেই আরও পিঠা অনেক রকমের পিঠা থাকে, তেমনই শীতের মধ্যে অনেক কষ্টও থাকে। যারা বিশেষ করে অনেকের সেই পরিমাণ গরম দেখা গেছে কুড়িগ্রাম অঞ্চল বা রংপুরে অনেক মানুষ গরিব থাকে, তাদের শীত সহ্য করার মতো সবার যেরকম অনেকে গিজার থাকে না বা অনেকে পানি গরম করার মতো আসবাবপত্র নেই বা অনেকে যাক অনেক সমস্যা লেগেই থাকে। তবুও শীত যেন আনন্দের খুশির খবর নিয়ে আসছে, তেমনই কিছু মানুষের জন্য দুঃখ দুঃখ কষ্ট নিয়ে আসছে। আপনারা আশা করি যারা শীতের মধ্যে কষ্টে থাকে আপনারা পাশে দাঁড়াবেন, দেখবেন সবাই একসাথে আমরা আনন্দে থাকতে পারবো। শীতের সকালে শিশির আসলে আমার অনেক ভালো লাগে, যা বলার মতো না, মুক্তার মতো দানা ঝরে পড়ছে। আবার অনেকের কাছে এই শিশির কষ্টের কারণ, যারা পথ শিশু রয়েছে তাদের কাছে কিন্তু আপনি যতই বলেন না কেন শীতের সকালে এই যে শিশির ভেজা পায়ে মুক্তার মতো শিশির ঝরছে, এটা তাদের কাছে বলা মানে এটা তাদের জন্য কষ্ট। অনেকের কাছে মুক্তার মতো শিশির ঝরা, শিশিরের দানা মুক্তার মতো মনে হয়, আবার অনেকের কাছে এই শিশিরগুলো কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। যারা পথ শিশু রয়েছে বা যাযাবর টাইপের লোকজন রয়েছে বা যাদের বাড়িঘর নেই বা যারা রাস্তাঘাটে থাকে, পুকুর পাহারা দেয়, দেখা গেল তাদের কাছে আপনি যতই বলেন মুক্তার মতো, আসলে তাদের কাছে মুক্তার মতো মনে হবে না, তাদের মতো এই শিশিরগুলা বিষের মতো মনে হবে। কারণ যদি আপনি সারা রাত শিশিরে ভিজে থাকেন, এটা কি পরিমাণ কষ্ট, আপনার শীতের যে রোগগুলো থাকে, ডায়রিয়া, আরও অনেক সমস্যা হয়ে যেতে পারে, কলেরা হয়ে যেতে পারে, অসুস্থ হয়ে যেতে পারেন, জ্বর আসতে পারে, ঠান্ডা সর্দি এগুলো লেগে থাকতে পারে। এই জন্য বেশি বেশি হালকা ওষুধ মানে গরম পানি খাবেন, ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন, দেখবেন এই রোগ থেকে আপনারা ভালো থাকবেন। আর যাদের আসলেই বাড়িঘর নাই, আমার আমার মনে হয় তাদের পাশে দাঁড়ানো, তাদের সাথে যাদের সারা রাত ভিজে, যারা অনেকে আছে অনেক কিছু পাহারা দেয় বা সারা রাত ভিজে শিশিরের সাথে যারা যুদ্ধ করে জীবন কাটায়, তাদের পাশে যদি আমরা দাঁড়াতে পারি, অন্তত এই মুক্তার মতো শিশির যে আমরা বলে থাকি, এই কথাটা সুন্দর হোক সবার জীবনে। কারণ এই কথা যা তাদের জন্য বিষ বা কঠিন কষ্টের, যারা শিশিরে ভিজে রাত পাহারা দেয় বা জেগে থাকে বা যাদের সেই পরিমাণ কাপড় থাকে না। আমি মনে করি যে আমরা যদি প্রত্যেকে একটা করে পথ শিশুর পাশে দাঁড়াই, পথ শিশুর পাশে বা একজন গরিবের পাশে, বা যাদের এরকম বস্ত্র নেই বা এর এই টাইপের অনেক, আমি জানি এলাকায় আশেপাশে অনেক ধরনের লোক থাকে, তাদের পাশে দাঁড়ালে দেখা গেল যে হ্যাঁ, এই কথা তাদের জীবনে সুন্দর হোক, যে শিশির মুক্তার দানার মতো দেখতে। কারো জীবনে এটা কষ্ট, দুঃখ, যন্ত্রণার ছায়া হয়ে না ফিরুক বারবার। যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই দেখা হবে আগামী পর্বে। ভালো থাকবেন, শীতের মধ্যে সবাই বেশি বেশি গরম পানি খান, চা খান এবং হরেক রকমের পিঠা, সেগুলো মিস করবেন না। তবে খাবারের সময় আমি মনে করি পরিবারের লোকজনের সাথে খাবেন, দেখবেন সে আনন্দটা দ্বিগুণ হয়ে যাবে।